এই ক্ষুধার্ত প্রাণীদেরকে বলবো, আপনারা আমাজন জঙ্গলে যায়, যা যা আছে সব খেয়ে ফেলেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা এখানে আসে আমাদের সংগঠন, আমাদের সাংগঠনিক কার্যক্রমকে যদি বাধাগ্রস্ত করতে চান, তাহলে ভবিষ্যতে আমাদের সাংগঠনিক নেতাকর্মীদেরকে নিয়ে আমরা এটা অবশ্য অবশ্য প্রতিহত করব। স্বৈরাচার হাসিনা বিদায়ের পর পর একদল রাক্ষসী এই শেখ হাসিনার দোসরদের সাথে হাত হাত করে আন্ডারগ্রাউন্ডে থাকে, ব্যবসা বাণিজ্য সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত হয়েছে। এরা আবার আজকে আমাদের কিছু নেতাকর্মীদের ভিতরে ঢুকে গেছে। এরা এমন একটি পদার্থ যেটা উই পোকার মতো, যা কাঠের ভিতরে ঢুকে কাঠের উপরটা সুন্দর রেখে ভিতরটা একেবারে নিঃশেষ করে দেয়। এই উই পোকা যারা 5 তারিখের পরে এখন বিভিন্ন ব্যানারে বিভিন্ন নামে প্রোগ্রামে মিছিলের সামনে আসে যায়, তারা হলো অতি বেশি লুবি, অতি বেশি ক্ষুধার্ত। এই ক্ষুধার্ত ব্যক্তিদেরকে বলবো, আপনারা একেবারে আমাজন জঙ্গলে চলে যান। ডিসকভারি চ্যানেলে দেখবেন আমাজন জঙ্গলে 18,000 মাকলুকাতের ভিতরে যত হালাল হারাম যত প্রাণী আছে সব আছে ওখানে। এই ক্ষুধার্ত প্রাণীদেরকে বলবো, আপনারা আমাজন জঙ্গলে যায়, যা যা আছে সব খেয়ে ফেলেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা এখানে আসে আমাদের সংগঠন, আমাদের সাংগঠনিক কার্যক্রমকে যদি বাধাগ্রস্ত করতে চান, তাহলে ভবিষ্যতে আমাদের সাংগঠনিক নেতাকর্মীদেরকে নিয়ে আমরা এটা অবশ্য অবশ্য প্রতিহত করব। আপনারা ফলো করে দেখবেন জিয়াউর রহমানের 19 দফা যখন জিয়াউর রহমান এই বাংলাদেশের মানুষের জন্য চালু করে গেছেন, তখন দেখবেন জিয়াউর রহমানের 19 দফা নিয়ে বাংলাদেশের এমন কোনো সুশীল সমাজ, বাংলাদেশের এমন কোনো আইনজীবী, বাংলাদেশের এমন কোনো রাজনীতিবিদ এই 19 দফার কোনোভাবে ভুল ব্যাখ্যা দিতে পারে নাই। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেই 19 দফাকে 31 দফায় রূপান্তরিত করার পরও এখন পর্যন্ত আপনারা দেখবেন কেউ এটার ভুল দিতে পারে নাই। অতএব বাংলাদেশের মানুষের এটাই একমাত্র মুক্তির অবলম্বন। অতএব আপনারা সবাই তারেক রহমানের এই নির্দেশনা মেনে চলার চেষ্টা করবেন, আরো জোরে বলেন করবেন। সারা বাংলাদেশে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে যত যা কিছু আছে সকল কার্যক্রম কিন্তু স্থগিত করা হয়েছে, এটা আপনারা জানেন।
কিন্তু আমাদের একজন বিশেষ ব্যক্তি জনাব মাহবুবুর রহমান শামীম সাহেব, উনার একান্ত প্রচেষ্টা ও পরিশ্রমের মাধ্যমে উনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ম্যানেজ করে আমাদের এই হাতিয়াতে স্বেচ্ছাসেবক দলের কর্মকাণ্ড শুরু করার জন্য অনুমতি দিয়েছেন এবং সেই অনুমতির ধারাবাহিকতায় আজকে হরিণী এবং চান্দির যে কর্মী সভা এখান থেকে একেবারে নিঝুমদ্বীপ পর্যন্ত চলমান থাকবে ইনশাআল্লাহ। তাই আমরা করতালির মাধ্যমে জননেতা জনাব শামীম সাহেবকে করতালির মাধ্যমে স্বাগতম জানাই।